আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি মোটামুটি, খুব ভালো না খুব খারাপও না। তা দেখো এখনকারের আকাশ মনে হচ্ছে কি বর্ষার আকাশ, মনে হচ্ছে বর্ষার বর্ষার আকাশ, নাহলে এমন পানি হতো নি। এমন রাঁধতে বসেছি, রান্না হয়ে হয়ে এসেছে, ডালটা সেদ্ধ করতে পারিনি, পানি এসে গেছে। তা কিছু কোনো ব্যাপার নয়, পরে করে নেব। তা আমি আজ এর কিছু কথা বলতে এসেছি তোমাদের সঙ্গে, যেটা বাস্তবে সেই কথাগুলো তুলে ধরতে এসেছি। সবাই জানে, তা আমি আবার নতুন করে একটু বকি, একটু বেশি বকি আমি, অনেকের কাছে বেশি বকাই হয়ে যায়, কাজ কাম নেই তো আমার, ওই জন্য বেশি একটু বকে ফেলি। তা জীবনে আমাদের মতো মানুষরা, আমাদের মতো গ্রামের মানুষদের অনেক কষ্ট করে খেতে হয়। আজ খাবো, আজ খাচ্ছি, কাল কি খাবো সে চিন্তা, কী দিয়ে রান্না করব সেই চিন্তা, কী রান্না করব। বিশেষ করে যাদের বাড়িতে, আমার মা তখন বলতো, মা সংসার হাতে যখন পড়বে বুঝবে কত ধানে কত চাল। তা সত্যিকারের কথা, অনেক ধানে কম চাল, না হলে জীবনটা এমন এলোমেলো হয় না। আর আমাদের মতো মানুষরা যে ডাল ধরবো সে ডালটাই ভেঙে পড়বে। হ্যাঁ, তা আমি কারোর কাছে কোনো কিছু আশা করিনি, আজও পর্যন্ত করিনি, মানে ছোটোবেলাতে কারোর কাছে করিনিও, আজও পর্যন্ত চাই নাও করতে। আমার যতটুকু কপালে আছে তার থেকে বেশি হবে নাও আর কম হবে না। বেশি চা মানে বেগার, বেগার আশা করা। বেশি যদি আমি কারো কিছু চেয়ে থাকি সেটা হলো বেগার আশা করা। আল্লাহ যতটুকু আমার নসিবে রেখেছে ঠিক হবে, তার বেশি হবে না কমও হবে না। খালি খামকা আমি কারোর কাছ দিয়ে কোনো দিন আশা করিনিও, আজও পর্যন্ত করবো নি, আর শেষ বয়স পর্যন্ত না যেন আমাকে করতে হয়। এটুকুন সবার কাছে সবাই দোয়া করো যেন এটুকুন শেষ বয়স পর্যন্ত কারোর কাছে কোনো জিনিস না আশা করতে হয়। আমার স্বামী গরিব হোক, তার কাছে যতটুকু আছে ততটুকুনি আমার অনেক। ওই ওই মানুষটার যতটুকুন আছে সেইটুকুনি দিয়ে আমি বেঁচে থাকতে চাই আর জীবনে উন্নতি করতে চাই, তাছাড়া আর কিছু নয়। আর ইউটিউব চ্যানেল, ওর প্রতি আমার কোনো ভরসাও নেই, ভরসা এও নেই। আমি আমার এটা ভালো থাকার জায়গা, আজ আছে কাল নেই, কোনো সমস্যা নেই, থাকলেও কি আর না থাকলেও কি। তা সেই নিয়ে আমি আর এর থেকে বেশি আশা করতে গেলে হলো সেই বলে না ছেঁড়া কাঁথা শুয়ে লাখ টাকার স্বপ্ন, তা আমাদের কাছে সেটাই হবে, ছেঁড়া কাঁথা শুয়ে লাখ টাকার স্বপ্ন। তা আমি ছেঁড়া কাঁথা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে চাই না, আর মাটিতে দাঁড়িয়ে সূর্য ধরতে চাঁদ ধরতে চাই না। আমি যেমন তেমনই থাকতে চাই, যেমন খেটে খাওয়া মানুষ, আমরা গ্রামের মানুষ তেমন খেটে খাই, খেটে খাই শেষ জীবন পর্যন্ত যেন খেটে খেতে পারি, গতটা থাকে।
নাই বা করি ছেলের ভরসা, নাই বা করি কারোর ভরসা, কারোর ভরসায় থাকতে চাই না। আল্লাহর কাছে এটুকুন। আর আমার বাবা মাকে বলেছিলাম যদি কোনো দিন দোয়া করো আমার জন্য, মাকে বাবাকে বলেছিলাম যদি আমার জন্য দোয়া করো, দোয়া করো যেন আমার গতর থাকতে থাকতে আল্লাহর কাছে পৌঁছে যেতে পারি। কারণ আমি কারোর মুখও শুনতে চাই না, কারোর মানে কোনো কিছু লাড়া আমি শুনতে চাই না। আমি হলাম নীরব প্রকৃতির মানুষ, মুখ লাড়া আমার জন্য নয়। নীরব হয়ে থাকবো, মুখ লাড়া যেখানে পাবো সেখানে আর নাই। তা এটুকুনি সবসময় আল্লাহর কাছে চাই, যতদিন বাঁচবো যেন হাত পা সুস্থ সবলভাবে থাকতে পারি। তারপরে যখন আমার হাত পা থাকবে না তখন যেন আমি তোমার কাছে হাত পা নিয়েই যেতে পারি। এর থেকে বেশি চাওয়ার নেই। টাকা পয়সা ধন সম্পদ আমার কিছুই চাওয়ার নেই, আমার যতটুকু আছে তাতেই অনেক, আলহামদুলিল্লাহ। আর আমার স্বামী ছেলেদের সবসময় সুস্থ রাখুক, এর থেকে বেশি কিছু চায় চাওয়ার নেই। আর ইউটিউব বলতে আজ আছি কাল নেই, কোনো সমস্যা নেই। আমার জন্য সবাই দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো, যেন এই নিয়ে সুখে থাকতে চাই। বেশি লোভ আমার মধ্যে নেই, আর ওই লোভটা না যেন আল্লাহ পাক আমার দেয়। তা আমার পরিবারকে ভালো রাখুক, এইটুকুনি দোয়া করো, আর কিছু চাওয়ার নেই। তা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আমি দিচ্ছি।